আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু তাদের আজকে জানুয়ারি মাসের বেতনের বেতন ছাড়করণ করা হয়েছে এবং আপনারা আপনাদের প্রতিষ্ঠানের এমপিও ইএফটিতে ঢুকে চেক করে নিতে পারেন যে কাদের বেতন আসছে এবং কাদেরটা আসে নাই। হয়তো আপনাদের এস এম এস এখনো চলে আসে নাই, আগামী রোববারের ভিতরে সবার এস এম এস আসবে এবং রোববার থেকে টাকা তুলতে পারবেন। তো আপনি কিন্তু যাচাই করে এখনই দেখতে পারেন যে আপনাদের প্রতিষ্ঠানের কার কার বেতন আসছে। তো এখানে যেটা দেখা গেছে যে বেসরকারি শিক্ষকদের প্রথম থেকে চতুর্থ লট পর্যন্ত এবারে বেতন আসছে, শুধুমাত্র পঞ্চম লট বাকি আছে আট হাজার দুইশো শিক্ষক। তো সরকার থেকে বলাই আছে যে যাদের ভুল আছে বা পঞ্চাশ পার্সেন্টের নিচে যাদের ভুল আছে তাদের বেতন ছাড়করণ করা হয়েছে, আর এর ভিতরে আছে কিন্তু প্রথম থেকে চতুর্থ ধাপ পর্যন্ত। তো পঞ্চম ধাপের বেতন কিন্তু তারা এখনো ডিসেম্বরটা পাননি, জানুয়ারিটাও পাননি। তো তারা কিন্তু সংশোধন না করা পর্যন্ত পাবেন না। এবং আরেকটা বিষয় রয়েছে যে যাদের দেখা যাচ্ছে যে আপনি কোনো ভুল খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে তারা কিন্তু সরাসরি আবেদন করে ভুল সমস্যার সমাধান করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যে প্রথম থেকে চতুর্থ লটে যারা বাকি ছিল তাদের বেতন দেয়া হয়েছে এবং এর আগের ভিডিওতে দেখলাম যে কারা কোন ধাপে বেতন পেয়েছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সে ধাপগুলো এখানে কিন্তু শো করছে। তো আজকে কিন্তু সবগুলোই প্রথম লট, মানে যেহেতু জানুয়ারি মাসের প্রথম ধাপেই সবার বেতন ছাড়ছে, এই জন্য এখানে কিন্তু প্রথম লট লেখা আছে। তো আগামী মাসের মধ্যে ছয় তারিখের মধ্যে যারা যাদের ভুল আছে এগুলো যদি আবেদন না করেন তাহলে কিন্তু দেখা যাবে যে মা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে কিন্তু তাদের বেতন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং আগামী মাস থেকে যেটা গভর্নমেন্টের নির্দেশনা যে বেতন সাবমিট করবেন প্রতিষ্ঠান প্রধান, যে প্রতিষ্ঠান প্রধান তাদের এখানে যেহেতু ফেব্রুয়ারি দেওয়া আছে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের বেতনটা হয়তোবা প্রধান শিক্ষক সাবমিট করবেন। এখানে তাদের এমপিও কোড দিলে পরে সকল শিক্ষকের তথ্য আসবে। এখান থেকে টাইম স্কেল বা বিএড স্কেল যেভাবে যেটা হোক প্রতিষ্ঠান প্রধান সেভাবে আবেদন করবে। তো যেহেতু আমাদের হাতে সময় কম, আপনারা যারা এখন আবেদন করেননি তারা দ্রুত সময়ের মধ্যে সংশোধন যাদের আছে তারা অবশ্যই সংশোধন করে নেবেন। যেহেতু জানুয়ারি মাসের প্রথম থেকে চতুর্থ লট বেতন ছাড়করণ করা হয়েছে, পরবর্তীতে হয়তোবা সেটি আর থাকবে না। তো এই হলো নতুন আপডেট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ফলো করুন। ধন্যবাদ সবাইকে।